সুপ্রভাত বন্ধুরা, প্যারাডাইজ অফ নেচারের শেষ পর্ব নিয়ে এলাম। ঋষভ থেকে আমরা Lava হয়ে ছাঙ্গে ফলস দেখে lungchu পৌঁছব। কুয়াশা ও মেঘে ঢাকা পাইন গাছে ঘেরা অপরূপা Lava গ্রামটি কালিম্পং থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। প্রকৃতি উপভোগ ও পাখি দেখার জন্যে বিখ্যাত এই Lava নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কে ওঠার সূচনা বিন্দু। শিলিগুড়ি থেকে সেবক ব্রিজ পার হয়ে ডামডিম গরুবাথান হয়েও Lava আসতে পারেন। উন্নত সুব্যাপ্ত কাঞ্চনজঙ্ঘার রূপলি মুকুট লাভার অন্যতম আকর্ষণ, যদিও আমরা সেই সুখ থেকে বঞ্চিত আবহাওয়ার কল্যাণে। মূল শহর ছাড়িয়ে জঙ্গলের নিরিবিলি পথে ঘোরার আনন্দই আলাদা। আর যদি প্রিয় মানুষটি আপনার সঙ্গে থাকে তাহলে তো কথাই নেই। এখানে থেকে মনেস্ট্রি, নেওড়া ভ্যালি, ছাঙ্গে ফলস, কাছাকাছি লেলেগাঁও ঘুরে আসতে পারেন। এনজেপি থেকে একশো পঞ্চাশ টাকা শেয়ার গাড়ি আর আড়াই হাজার টাকা প্রাইভেট গাড়িতে একটু দর করে নিতে হবে। Lava Lava থাকার জায়গাগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। Lava মনেস্ট্রি আসলে কাগিউ থেকচেন লিংয়ের বৌদ্ধ মঠ। এই মঠ লাভায় দেখার মতো আকর্ষণীয় দ্রষ্টব্য স্থান। তিব্বতী শৈলীর এই মঠে বেশ কয়েকটা প্রার্থনা হল, মাঠ, বসার জায়গা এবং একটি বিশাল বুদ্ধ মূর্তি আছে। এখানে ক্রমশ এই মঙ্ক তাদের সংখ্যা বাড়ছে। এখন একশো দশ জনের বেশি ব্যক্তিকে এরা এই মঠে অন্তর্ভুক্ত করেছে। লাভার স্থানীয় বৌদ্ধ সম্প্রদায় স্থানীয় ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের লক্ষ্যে এই বৌদ্ধ বিহার মঠটি তিব্বতী স্থাপত্যের উপাদান ও শৈলীর সাথে সাদৃশ্যপূর্ণ। এই মঠটির প্রতিষ্ঠাতা কম লোদ্র চকি সেঙ্গে। এটা স্থাপিত হয় ছয়ই জুন উনিশশো নব্বই।
এই মঠটি সপ্তাহ জুড়ে অর্থাৎ সকাল সাড়ে পাঁচটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা। এর মধ্যে আপনারা ঘুরে দেখে নিতে পারেন এই মঠটি। এই মঠটির ওপর থেকে অপরূপ প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। মনে হবে যদি এই মঠটায় কয়েকদিন থেকে যেতে পারতাম। চারিদিকে পাহাড় আপনাকে ভাবুক করে দেবে। অসাধারণ দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। সুতরাং এই লাভায় থেকে এই মঠটি আপনি দেখে যেতে পারেন। মঠটা মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এবার বেরিয়ে সামনেই একটা হোটেল আছে, খুব একটা ভালো বলে মনে হলো না, তাও সেখানে একটু পেটে কিছু দিই। খাওয়া দাওয়া করে আমরা এবার রওনা দিই ছাঙ্গে ফলসের উদ্দেশ্যে, এবং ছাঙ্গে ফলস দেখে আমরা lungchu যাব। চলুন।
Lava থেকে লাঞ্চ করে এখানে এলাম, এবার ছাঙ্গে ফলস দেখবো বলে কোলেখাম। তার আগে এত মানে মানে খাওয়া দাওয়া হয়েছে, এবার যা ঘুম পাচ্ছিল না, এবার এইখানে একটুখানি চা খেয়ে নিচ্ছি। সব বসে ওয়েট করছে।
একটা জায়গা আছে ওখানে, ওখান থেকে ফলসটা দেখা যাচ্ছে, জঙ্গলের মধ্যে দিয়ে পড়ছে। আমি ওখান থেকে দেখে চলে এসেছি।
ছাঙ্গে ফলস দেখতে আমরা নিচে নামছি, কিন্তু এ যা শুনছি এখানে প্রায় এক ঘন্টা নামতে লাগবে আর ওপরে উঠতে দেড় ঘন্টা লাগবে। কত নিচে দেখুন, এইরমভাবে নামতে হবে।
আমরা এখন যাচ্ছি ছাঙ্গে ফলসে। ছাঙ্গে ফলসটা অনেকটাই নিচে যেতে হবে। এখানে ভীষণ সুন্দর একটা পরিবেশ, চারিদিকে পুরো ঘন জঙ্গলে ঘেরা। এটা নেওড়া ভ্যালির আন্ডারেই পড়ছে, কোলাখামের আন্ডারে। এই ছাঙ্গে ফলসে যেতে গেলে আমাদের অনেকটা হেঁটে এই রাস্তা দিয়ে যেতে হচ্ছে। তো আমরা সকলে আছি, একটু আমাদের সাথে যারা যারা আছে একটু তোমরা কিরকম এনজয় করছো একটু বলো। এই যে তোমরা,
দুর্ধর্ষ দুর্ধর্ষ, এ এসে একবারে সেই নিচে নামছি ফলস দেখতে, এটা একটা অ্যাডভেঞ্চার।
দারুণ অ্যাডভেঞ্চার লাগছে, সবাই আমাদের একটা দারুণ রোমাঞ্চ হচ্ছে, ভীষণ ভালো লাগছে। সাথে থাকুন।
ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন প্লিজ, অনুরোধ। আর কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্টের উত্তর আমি দিই, সুতরাং একটু সঙ্গে থাকবেন। এই দেখুন,
এই এইসব জায়গায় কিন্তু রাত্রি হয়ে
দেখুন কি অসাধারণ মানে দৃশ্যটা।
হ্যাঁ, ওখানে চাটা তোদের দেখে আমি তো বললাম এসে
কি খুব কষ্ট হচ্ছে উঠতে?
কষ্ট তো হবে, উঠতে গেলে হবে না।
হ্যাঁ,
চল।
এমনি দেখে আনন্দ পেয়েছেন তো?
আরে দারুণ।
এই হচ্ছে অবশেষে উঠলাম, একবারে শেষ। এবার চা খেয়ে এখান থেকে এবার lungchu, আজকে lungchu তে থেকে কালকে ফেরার পর।
Lungchu nature stay হল অভিজিৎ দত্ত পরিচালিত বিলাসবহুল হোমস্টে। এটিতে তিনটি ডাবল বেডরুম, তিনটি ডুপ্লেক্স ফোর বেডের, পাঁচটি ফ্যামিলি কটেজ রুম আছে। সজ্জিত ওয়াশরুম এবং ব্যালকনি মাউন্টেন ফেসিং। এই হোমস্টেতে প্রচুর ফুল আর অর্কিড শোভিত। অসাধারণ লাগবে আপনি এখানে সারাক্ষণ বসে থাকলে, প্রকৃতিটা একবারে আপনার চোখের সামনে। এখান থেকে সিকিম খুব কাছে। এখান থেকে আপনি গ্রামটাও ঘুরে দেখতে পারেন, আমরা পরে ঘুরতে যাব। আর এই lungchu নেচার স্টে মানে এই এখানকার এই হোমস্টের যাবতীয় ট্যারিফ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো।
মেঘ বলল, যাবি অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি। যাবি আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বললে সে মেঘ, যাবি আমার সঙ্গে যাবি?
কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ?
ডাইনিং রুমটা দেখুন কত সুন্দর সাজানো। বিকেলে স্ন্যাক্স, চা, তারপরেই আমরা ডিনার রাত আটটার মধ্যে করে ফেললাম। গরম গরম মিক্সড ভেজ আর গরম গরম রুটি। এবার তার সঙ্গে পেঁয়াজ আছে, লঙ্কা আছে। হ্যাঁ, খুব সুন্দর। আর কারণ রোজ রোজ সাধারণত পাহাড়ি অঞ্চলে চিকেন খেতে খেতে পেটে চড়া পড়ে যায়, আর ভালো লাগে না। কিন্তু এই এরা যে মিক্সড ভেজটা দিয়েছে আর এই গরম গরম রুটি, অসাধারণ টেস্ট, অসাধারণ। খুব সুন্দর আমাদের ডিনারটা হলো। এবং এদের যে হসপিটালিটি, হ্যাঁ, এটা অসাধারণ। হ্যাঁ, খুব ভালো নেচার স্টে, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ। আমি রেকমেন্ড করব যে একবার অন্তত এই lungchu নেচার স্টেতে ঘুরে যাওয়ার কথা। Good morning Lungchu. আজকে একেবারে শেষ দিন এই লুংচুতে। চলুন এখান থেকে বেরিয়ে যাওয়ার আগে একটু দেখি পাশাপাশিটা একটু ঘুরে কীরকম।
Please stay when all is left is my sorrow. Please.
এখানে আরও কয়েকটা ছোট ছোট আপনার হোমস্টে গড়ে উঠছে। এই হচ্ছে আর একটা হোমস্টে। এই স্কাইলাইন হোমস্টেতে আপনার নাম কি?
আমি বরেন্দ্রনাথ মুখার্জি, আমি আসছি দমদম জাংশন থেকে।
হ্যাঁ, কোত্থেকে আসছেন? আচ্ছা আচ্ছা,
আমি মোটামুটি গরমের যে জ্বালা, কলকাতার তীব্র দাবদাহ থেকে বাঁচবার তাগিদে আমি এখানে এসে মোটামুটি গ্রাম্য পরিবেশের মধ্যে এদের সাথে মানিয়ে জানিয়ে আশা করছি পুরো গরমটাই এখানে অতিবাহিত করব।
হ্যাঁ হ্যাঁ, কাটিয়ে যাবেন।
এবং এই হোমস্টেটার একটাই সবচেয়ে বিশেষত্ব দেখলাম, যেখান থেকে দেখে চারিদিকে পাহাড়ে ঘেরা আর সামনের দিকটা পুরো ওপেন, একেবারে গ্যাংটক পর্যন্ত এখানে রাত্রিবেলায় পরিষ্কার বোঝা যায় লাইটগুলোতে, যে গ্যাংটক পর্যন্ত দেখা যায়।
সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এবার তখন যেন আপনার মনে হয় যে সেই স্বর্গীয় আনন্দ আপনি অনুভূতি লাভ করবেন।
অবশ্যই।
হ্যাঁ, এইটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় বিশেষত্ব আমি দেখলাম।
তা এখানে আপনার কিরম চার্জ নেয়?
এটা এখন সবেমাত্র তৈরি হয়েছে, এখনও ওদের কিচেন ডাইনিং তৈরি হয়নি, যার ফলে একটু সমস্যা হচ্ছে, নিচ থেকে খাবার দিলে আনতে হয় ওদের, ঠিক আছে, যদি বা ক্যাসারোল দিচ্ছে সে গরম থাকছে, হ্যাঁ, তৎক্ষণাৎ সেটা দিতে একটু সময় লাগছে, কারণ মোটামুটি বেশ কিছুটা নামতে হচ্ছে, চড়তে হচ্ছে, ওনাদেরই কষ্ট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেইটাই।
সবচেয়ে বড় কথা ওনাদের কষ্ট, যার জন্য ওনারা খুব তড়িৎ গতিতেই চালিয়ে যাচ্ছেন কাজ, যাতে এখানে শেষ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টির সমস্যা তো এখানে, এখানে সব কিছুরই কিছু কিছু সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা তো আছেই এটা।
হ্যাঁ, পাহাড় অঞ্চল, এখানে সব কিছু আনতে গেলে চোদ্দো কিলোমিটার ষোলো কিলোমিটার দূরে যেতে হয়। হ্যাঁ, আমি এখানকার মোটামুটি হাট বাজার এগুলোর মধ্যে ঘোরাঘুরি করছি, যেমন আমি আর এখানে এখান থেকে লাভাতে একটা হাট হয়, ঠিক আছে, তারপরে রেনক বলে আপনার সিকিম, হ্যাঁ, এখানকার লোকাল গাড়ি যায়, আমি গাড়িতে করে যাচ্ছি, নিজেই বাজার করে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কোথায় হাট বাজার কত দূর এখান থেকে? ও মানে ওই গাড়ি করে যেতে হয় আপনাকে? হ্যাঁ,
এদেরকে বলছি, কারণ অ্যাকচুয়ালি আমরা দুজন আছি বর্ডার, তাই আমরা ওনাদেরকে বলেছি যে দেখুন দুজনের জন্য কোনো স্পেশাল আইটেম কিছু করার দরকার নেই।
ওই হ্যাঁ হ্যাঁ,
আর এখানে সব রকম খাবার দাবার পারে, সবচেয়ে বড় কথা বাঙালির মতো খাবার করতে পারছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে খুব সুন্দর। আমরা তো ওই উপরে রয়েছি, ওই আপনার এই নেচার স্টেতে।
আচ্ছা আচ্ছা, নেচার স্টেতে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা দেখলাম যে খুব সুন্দর মানে টেস্ট আর কি, আর এদের ব্যবহারটাও খুব সুন্দর, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, এবং এখানে ওই সেটি চাইনিজ ফাইনিজ সব জানে। প্রথম দিকে যেন যে ওপেন হয়েছিল আটজন মতো গেস্ট ছিল, এই ছজন, সেই ছজনকে ওরা মাঞ্চুরিয়ান, তারপরে পানির ইয়ে কী বলে চিলি পনির, হ্যাঁ, চিকেন মশলা এসব করে খাইয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাকে তাহলে আপনারা তো খুব ভালোই এনজয় করছেন।
হ্যাঁ হ্যাঁ
<laughs> আপনিও বেরোচ্ছেন?
হ্যাঁ, ঠান্ডা উপভোগ করছি, খুব ভালো।
হ্যাঁ, সেই কলকাতা তো অবস্থা খুব খারাপ।
হ্যাঁ,
বা খুব সুন্দর, দেখুন এর চারিদিকের অ্যাম্বিয়েন্সটা অসাধারণ অ্যাম্বিয়েন্স, এ থ্রি সিক্সটি degree একবারে।
হ্যাঁ, three sixty degree view, three sixty degree view আছে এখানে।
হ্যাঁ, এই মাউন্টেন ভিউ আপনি দেখতে পাবেন।
হ্যাঁ,
ওইদিকে হচ্ছে গ্যাংটক,
এই এই জায়গাটা কাঞ্চনজঙ্ঘা,
গ্যাংটক, একদম
গ্যাংটক তো ওইটা,
এই এই
গ্যাংটক, ওইটা একদম
হ্যাঁ ওই দূরের পাহাড়টা,
সামনেটা পুরো,
স্ট্রেট গ্যাংটক।
হ্যাঁ
সামনেটা পুরো সিকিম,
দূরের পাহাড়, এর পরে এটা তো কিছুই না, এর আরও পরে
ওইটা গ্যাংটক। হ্যাঁ হ্যাঁ
সামনেটা পুরো সিকিম।
রাত্রেবেলায় আপনি মানে এর যে কি স্বর্গীয় আনন্দ সেটা।
হ্যাঁ, সে ওই ওপর থেকে দেখছিলাম।
হ্যাঁ
আর এখানে অজস্র পাখি, বিভিন্ন ধরনের পাখি।
হ্যাঁ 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 হ্যাঁ।
রাত ন বাজে ট্রেন। হ্যাঁ,
ফেরার প্রস্তুতি শেষ, আবার সেই নিত্য নৈমিত্তিক কাজ, ব্যস্ততা। এই পাহাড়, নদী, ঝর্ণা আর চারিদিকের এই ফুল সব ছেড়ে এইবার আবার সেই জীবন। এটাই তো বাস্তব। আনন্দটা ক্ষণিকের, কিন্তু লড়াই এটা কিন্তু চিরদিনের। তাই আবার লড়াই, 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 এই লড়াই নিয়েই চলতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আপনারা অনেক ভালো থাকুন। আমরা এনজেপিতে পদাতিক ধরব, চলে যাচ্ছি।
আমার আবার ওই ভাল্লুকের মতন ওই জিনিস আছে না কোথায় রাখা? দেখ, এইসব জিনিস কিনেছি, এগুলো কোথায় সুটকেসে ভরে এ মা, এগুলো।
তুমি তো বললি না যে লোকের দেওয়ার জিনিস নিয়ে গিয়ে কি করবো, তাই জন্য আমি এখানে রেখে গেছি। খালি আছে, একটু আছে, ঠিক আছে, ছাড়ো একটা ব্যাগ।